এখন বাজে সকাল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট। থামেলের আন্দেজ হাউস থেকে আমি এখন বের হয়েছি পোখারার উদ্দেশ্যে বাস ধরার জন্য। বাস স্টেশন সোয়াম্ভু মার্গে। এখান থেকে হেঁটে যেতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, কিন্তু আমাকে টিকিট ম্যানেজ করতে হবে, তাই আমি একটু আগেই বের হচ্ছি।
তো আমি এখান থেকে একটু পানিটা রিফিল করে নিই। আজকে হচ্ছে সানডে, আজকে ওদের ফার্স্ট ওয়ার্কিং ডে, সো খুবই বিজি এলাকা এখন। এই ভোর ছয়টা বাজেই প্রচুর গাড়ি ঘোড়া, অত্যন্ত বিজি এলাকা হয়ে গেছে। আমি পৌঁছে গেছি হচ্ছে বাস কাউন্টারে। আমার যেই আন্দেজ হাউসে আমি স্টে করেছিলাম, ওখানে আমার ওরা আমাকে অ্যাডভাইস করেছিল যে ওরা ষোলোশো টাকা টিকিট কেটে দিবে, বাট আমি এখানে ডিরেক্ট এসে টিকিট কাটলাম, তো আমি রিজনেবল প্রাইসেই পাইছি। এই হচ্ছে আমাদের আমার বাস, এটা হচ্ছে বাসের নাম হচ্ছে Baba adventure travels and tours. তো এটার ভিতরে সিটটা দেখাচ্ছি। তো নর্মালি হচ্ছে এই সিটগুলো হচ্ছে ষোলোশো রুপি পড়ে, বাট আমি এখানে প্রাইস জেনে আসছি, তো আমি ওদেরকে বলেছি যে বারোশো টাকাই আমি দেখে আসছি, সো আমি বারোশো টাকাই দিব। তো এটা হচ্ছে আমার সিট, তো খুবই জোস সিট, খুবই কমফোর্টেবল হবে লং জার্নির জন্য।
বাস স্টেশনের বাইরে ছোট ছোট অনেকগুলো দোকানে পাউরুটি, কলা, সিদ্ধ ডিম, চা এসব পাওয়া যায়, যা আপনি যাত্রা শুরুর আগে খেয়ে নিতে পারেন নাস্তা হিসেবে। ঠিক সাতটায় বাস ছেড়ে দেয় পোখারার উদ্দেশ্যে। বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আমরা শহরের বাইরে। দুপাশে আকাশচুম্বী পাহাড়, মেঘের খেলা আর পাহাড়ের গা ঘেঁষে রাস্তা। কি অপরূপ মনোমুগ্ধকর পরিবেশ। পোখারা নেপালের গণ্ডকী প্রদেশে অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর শহর। এটি kathmundu থেকে প্রায় দুইশো কিলোমিটার পশ্চিমে অবস্থিত। ইতিহাসে দেখা যায় পোখারা ছিল প্রাচীন ট্রেড রুটের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যা চীন ও ভারতের মধ্যে সংযোগ করত। হিমালয়ের পথ ধরে চায়না থেকে লবণ, পশমজাত দ্রব্য আর ভারতের দিক থেকে চাল, মশলা, তুলা ইত্যাদি যেত আর আসত। পোখারায় মগার, গুরুঙ্গ এবং থাকালি জনগোষ্ঠীর বসবাস দীর্ঘদিন ধরে চলে আসছে। ব্রিটিশ শাসনামলে এখানকার অনেক গুর্খা সেনা ব্রিটিশ আর্মিতে যোগ দেয়, যা এই অঞ্চলের আন্তর্জাতিক পরিচিতি অনেক বাড়িয়ে দেয়। উনিশশো পঞ্চাশ সালের আগে পোখরা ছিল অপেক্ষাকৃত বন্ধ একটি এলাকা, কিন্তু উনিশশো বাহান্ন সালের পর পর্যটকদের জন্য উন্মুক্ত হওয়ার পর শহরটি দ্রুত আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে ওঠে।
আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, kathmundu থেকে পোখরার বাস যাত্রা এতটাই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যে পুরো সাত আট ঘন্টার দীর্ঘ পথেও চোখ ফেরানো যায় না। পাহাড়, নদী, সবুজ প্রাকৃতিক দৃশ্য সব মিলিয়ে এমন মনোমুগ্ধকর যে পথের প্রতিটা মুহূর্ত উপভোগ করতে ইচ্ছা করে।
বাস একটা হ্যাঁ, ছোট যাত্রা বিরতি দিয়েছে। এটা হচ্ছে ওয়াশরুম ব্রেক, আর যদি কেউ নাস্তা করে এটার জন্য। তো এখানে যাত্রা বিরতিতে এখানে একটা চিপস কিনলাম আমি, এটার প্রাইস পড়েছে এইটটি রুপি। এখানে সবকিছুর প্রাইস এখানে হাই, যেহেতু এখানে সবই টুরিস্ট।
যাত্রা বিরতির পর বাস আবারও চলতে শুরু করে। সময় পেরিয়ে যায়, বাসও তার অবস্থান পরিবর্তন করতে থাকে। শুধু একটা জিনিসই এই যাত্রাতে পরিবর্তন হয় না, সেটা হলো এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করা, নিরলসভাবে আপনাকে মুগ্ধ করতে থাকবে। যাত্রাপথের অনেকটা অংশ জুড়েই ত্রিশূল নদী আমাদের সঙ্গী হয়েছিল। কোথাও শান্ত, কোথাও বা খরস্রোতা ঢেউ, দুপাশে সবুজ গাছপালা আর আকাশ ছোঁয়া পাহাড়, সব মিলিয়ে এক অনন্য দৃশ্য তৈরি করে। অনেক সময় নদী এতটা কাছে চলে আসে যেন মনে হয় বাস এখনই নদীতে পড়ে গেল। kathmundu থেকে পোখরা যাওয়ার এই জার্নিতে যা আমাকে সবচেয়ে বেশি টেনেছে তা হলো এই পথের বৈচিত্র্য। কখনো পাহাড়ের চূড়ায় কুয়াশা ঢেকে আছে, কখনো পাহাড় কেটে বানানো ছোট ছোট গ্রাম, কোথাও ঝর্ণা পাহাড় বেয়ে নেমে আসছে। এই পরিবর্তনগুলো দেখতে দেখতে সময় যে কখন কেটে যায় টেরই পাওয়া যায় না। পোখরাকে অনেকেই হিমালয়ের প্রবেশদ্বার বলে ডাকে। এখানে ঘোরার মতো এত জায়গা আছে যে কয়েকদিন থাকলেও শেষ করা মুশকিল। ফেওয়া লেক এর মধ্যে অন্যতম একটা জায়গা। বিশাল লেকের চারপাশে সবুজ পাহাড় আর দূরে বরফে ঢাকা অন্নপূর্ণা পর্বতমালা। দৃশ্যটা সত্যি মন ছুঁয়ে যায়। এখানে নৌকা ভাড়া করে ঘুরে বেড়ানো যায় আর লেকের মাঝখানে আছে বারাহি মন্দির, যেটি দেখতে অনেক পর্যটক যান। ফেওয়া লেকের উপর আমার একটা আলাদা vlog থাকবে পরবর্তী এপিসোডে। যারা সূর্যোদয়ের সময় বরফে ঢাকা পাহাড়ের দৃশ্য দেখতে চান তাদের জন্য একটি স্বপ্নের জায়গা হলো সারাংকোট। ভোরে উঠে এখানে গেলে সূর্যের প্রথম আলো অন্নপূর্ণা ও ধৌলাগিরি পর্বতমালা পড়তে দেখা যায়। এছাড়াও সারাংকোট প্যারাগ্লাইডিংয়ের জন্য বিখ্যাত। ডেভিস ফল একটি অনন্য জলপ্রপাত যা মাটির নিচে গিয়ে হারিয়ে যায়। বর্ষাকালে এর স্রোত অনেক প্রবল হয়, তখন এর গর্জন আর দৃশ্য দুটোই অসাধারণ লাগে। ডেভিস ফলসের ঠিক বিপরীতেই আছে গুপ্তেশ্বর গুহা, যার ভেতরে রয়েছে শিবলিঙ্গ। গুহার গভীরে নামলে শেষ প্রান্তে ডেভিস ফলসের স্রোত ভেতর থেকে দেখা যায়।
এরপরে আছে ওয়ার্ল্ড পিস প্যাগোডা। পাহাড়ের উপর অবস্থিত এই সাদা বৌদ্ধ স্তূপ থেকে পোখরার পুরো শহর, ফেওয়া লেক আর হিমালয় একসাথে দেখতে পাওয়া যায়। এখানে পৌঁছাতে হলে লম্বা tracking করে যেতে হয়, কিন্তু দৃশ্যটা কষ্ট সার্থক করে দেয়। এছাড়াও আছে ইন্টারন্যাশনাল মাউন্টেন মিউজিয়াম, যেখানে হিমালয় ও নেপালের পাহাড়ি সংস্কৃতি নিয়ে জানতে চাইলে এই জাদুঘর অবশ্যই ঘুরে দেখা উচিত। এখানে রয়েছে পর্বতারোহীদের ইতিহাস, ছবি ও ব্যবহার করা সরঞ্জাম। পোখরায় ঘুরে দেখার জায়গা ছাড়াও আছে অনেক ধরনের অ্যাডভেঞ্চার স্পট, যেমন paragliding, zip line, ultralight flight, bungee jumping, cave exploration, এটা ছাড়াও আরও অনেক কিছু।
আমরা পোখরা পৌঁছে গেছি। তো আর একটু আর পাঁচ দশ মিনিট সামনে গেলে তখন টুরিস্ট পার্ক এরিয়াতে বাসটা বাসটা থামবে লাস্ট স্টপে। তো ওখান থেকে আমি আমার ব্যাকপ্যাকার্স হোস্টেলে চলে যাব। তো আমরা নেমে গেছি টুরিস্ট টুরিস্ট বাস স্টপে। এখান থেকে আমরা এখন আমাদের হোস্টেলে চলে যাব। এই যে আমাদের পিছনে আমাদের বাস, এটা হচ্ছে Pokhara tourist bus bus stop. Kathmandu থেকে পোখারাতে আসতে আমরা আমাদের গাড়ি ছেড়েছে ঠিক সকাল সাতটায়, ঠিক সকাল সাতটাতে গাড়ি ছেড়ে দিয়েছে। তো এখন হচ্ছে বাজে প্রায় তিনটার কাছাকাছি। তো বুঝতেই পারতেছেন এখানে কতক্ষণ লাগতেছে, প্রায় আট ঘন্টার মতো টাইম লেগে গেছে। আমি যে হোস্টেলটাতে বুকিং করেছি, পোখারা ব্যাকপ্যাকার্স হোস্টেল, তো ওইটা হচ্ছে লেকের ঠিক পাশেই। তো এখানে লেকে visit করতেও মানুষ আসে দূর দূর থেকে। তো সেই লেক ভিউটা আমি খুব কাছ থেকেই পাবো। আমি আমার হোটেল থেকে বের হয়ে এক মিনিট হাঁটলেই আমি লেকে পৌঁছে যেতে পারবো। তো আমার মনে হয় আমি এটা খুব এনজয় করব।
লেক সাইডের পাশের এলাকাগুলো সাধারণত রোড নাম্বার দিয়ে চেনানো হয়। যেমন আমার যে হোটেল ব্যাকপ্যাকার্স হোটেল, এটা ছয় নাম্বার রোডে অবস্থিত।
তো এই হলো পোখারা ব্যাকপ্যাকার্স হোস্টেল। আমি পৌঁছে গেলাম। এখন আমি চেক ইন করব।
পোখারা ব্যাকপ্যাকার্স হোস্টেলে একদিন থাকার জন্য আমাকে গুনতে হবে ছয়শো পাঁচ বাংলাদেশি টাকা অথবা সাতশো নেপালি রুপি। এই ছিল আমার kathmundu থেকে পোখারা আসার জার্নি আর হোটেলে চেক ইন করার vlog. এতক্ষণ আমার সাথে থেকে থাকলে সামাজিক কাজটা করে ফেলুন, সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন, যেন আমার পরবর্তী vlog আপনারাই প্রথমে দেখেন। পরের এপিসোডে থাকছে ফেওয়া লেকে আমার বোট রাইডিং আর বোট রাইডিং সম্পর্কিত সমস্ত ডিটেইলস নিয়ে এপিসোড। সাথে থাকতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।